ভারতের বিভিন্ন ইউটিউব যারা চালায়, মানে প্রাইভেটলি যারা ইউটিউব চালায়, এ ধরনের কিছু চ্যানেল আছে এবং যারা নাকি আবার খবরও প্রচার করে, তো তাদের বক্তব্য বিবৃতি শুনলে মনে হয় যে ভারত মনে হয় এই আক্রমণ করলো বাংলাদেশের উপর, এই আগামী দিন অথবা আগামী সপ্তাহে বা যে কোনো মোমেন্টে বাংলাদেশের উপরে একেবারে কঠিন আক্রমণ করবে। এই অভিযোগে যে বাংলাদেশ কী করছে, পাকিস্তানকে ডেকে এনে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধাচ্ছে, এই অভিযোগ করে আর কি। এবং একই সঙ্গে ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্যে তারা জঙ্গিদের ঘাঁটি টাটি প্রশিক্ষণ ইত্যাদির ব্যবস্থা করছে। তো ভারতের ইউটিউবের লোকজনদের কথাবার্তা শুনলে কিন্তু মনে হয় যে যে কোনো মোমেন্টে যে কোনো মোমেন্টে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে এবং সে আক্রমণ হবে খুবই ভয়ঙ্কর এরকম। বাট বাস্তবে বাস্তবে আদৌ কি বা আসলেও কি ভারত এত সহজে বাংলাদেশের উপর আক্রমণ করবে? আমার কিন্তু তা মনে হয় না। কেন মনে হয় না, আমি এ বিষয়ে অনেক চিন্তা করলাম এবং যার ফলশ্রুতিতে এই ভিডিওর অবতারণা করে চিন্তা করলাম সেই বিষয়গুলো একটু এখানে হালকাভাবে আলাপ করা যেতে পারে। একেবারে প্রথম যে পয়েন্ট সেটা হলো এই যে দেখেন, এইখানে যে বাংলাদেশের যে মানচিত্র এবং তার চতুর্পাশে এই যে সবুজ যে যে ইয়ে অংশ, এটা কিন্তু পুরো ভারত। তার মানে পুরা ভারতের পেটের মধ্যে কিন্তু বাংলাদেশ অবস্থিত। এবং এই যে ভারত এবং বাংলাদেশের যে সীমানা, এটা যতটা আমি জানি চার হাজার কিলোমিটারেরও বেশি, অত্যন্ত বেশি, তাই না? অত্যন্ত বেশি। তো বাংলাদেশকে আক্রমণ যদি করতে হয় তো তাহলে এই যে সাড়ে চার হাজার মানে চার হাজারের বেশি এই যে দীর্ঘ যে সীমানা, পুরো সীমানাটাকে কিন্তু ইয়ে করতে হবে, প্রোটেক্টেড করতে হবে। শুধু একটা সাইড দিয়ে যদি আক্রমণ করে বা একটা সাইডে যদি আক্রমণ করে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী অন্যান্য অঞ্চলে, যে অঞ্চলে এই যে ভারতীয় সেনাবাহিনী ডিপ্লয়েড নাই, বাংলাদেশের সেনাবাহিনী কি সেই অঞ্চলে ঢুকে পড়ে ভারতের কিছু অংশ দখল করে ফেলতে পারে না? পারে তো। যখন পরিস্থিতি ওই ধরনের নাজুক অবস্থা চলে যাবে তখন তো বাংলাদেশ সেনাবাহিনীও তো পাল্টা ওই ধরনের একটা ঘটনা ঘটাবে। সেক্ষেত্রে ভারতের পক্ষে তারা যদি কোনো অংশ দখল করে নেয় তাহলে সেই অংশটা ধরে রাখা তাদের জন্য কঠিন হবে। কারণ বাংলাদেশও পাল্টা অন্য জায়গায় যদি দখল মারে বা দখল করে তাহলে সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে ভারত তো জিতলো না বা ভারতের কোনো সুবিধা হলো না, তাই না? চার হাজারের উপর চার হাজার কিলোমিটারের উপর যে সীমান্ত, এটা আসলেই পুরা সীমান্ত বরাবর ভারতের পক্ষে সৈন্য ডিপ্লয়মেন্ট করাও তো যথেষ্ট টাফ। তো আমার কাছে মনে হয় যে এই সীমানাটাই বাংলাদেশকে প্রাকৃতিক একটা সুবিধা করে দিয়েছে যে ভারত চাইলেও বাংলাদেশের উপরে ওই ধরনের আক্রমণ করবে না। দুই নম্বর যে কারণটা আমার কাছে মনে হয়, এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারণ, শেখ হাসিনার আমলে গত পনেরো ষোলো বছর ধরে গত পনেরো ষোলো বছর ধরে ভারতকে কিন্তু এই সীমানা রক্ষায় ওই যে তাদের যে বিএসএফ আছে ওই ওগুলোকে খালি ডিপ্লয় করে রাখলে হতো, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স তাদেরকে এখানে ডিপ্লয়মেন্ট করলেই হতো। বাট সাম্প্রতিককালে তারা তো এখানে সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট করা শুরু করছে, ওই যে শিলিগুড়ির চতুর্দিকে, তাই না? এখন বিএসএফ এরা তো নিয়ম অনুযায়ী থাকে, কিন্তু সেনাবাহিনী ডিপ্লয় করা হলো অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। তো ভারতের চতুর্দিকে বিশাল মানে সব দিকে এরকম সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট করা এটা অত্যধিক খরচের একটা ব্যাপার। পনেরো ষোলো বছর ধরে ভারত কিন্তু অন্তত এই খরচ থেকে বেঁচে যেত। এখন তাদেরকে যদি বাংলাদেশের ওপর কিছু করতে হয় তাহলে এই বিশাল অতিরিক্ত, এবং সেটা কিন্তু শত শত কোটি টাকাও না, হাজার হাজার কোটি টাকা কিন্তু তাদের খরচ করতে হবে, যেটা তাদের বাজেটের উপরে কিন্তু চাপ সৃষ্টি করবে। অর্থাৎ বাংলাদেশ কোনো কিছু না করেই শুধুমাত্র পাকিস্তানের সাথে খাতির মাতির করে তারপরে পাকিস্তানের যে জয়শি মোহাম্মদ বা লস্করি তৈবা এবং পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন বাংলাদেশে যে নিয়ে ঘোরাঘুরি করতেছে না, ফলাফল কি হচ্ছে? এতে করে কিন্তু ভারতের প্রচুর অর্থ ক্ষয় হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অত্যন্ত শেয়ানা, মানে অত্যন্ত শেয়ানাভাবে এবং সূক্ষ্ম মেটিকুলাসলি চাল দিচ্ছে। হয়তো কিছুই করছে না, হয়তো কিছুই করছে না, জাস্ট পাকিস্তানের সাথে খাতির দেখাচ্ছে, এবং তাতেই কিন্তু অলরেডি ভারতের কিন্তু হাজার হাজার কোটি টাকা খরচ করতে অলরেডি কিন্তু হয়েছে। ওই যে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় যে সেনাবাহিনী ডিপ্লয় করছে না, সেখানে বহু টাকা কিন্তু খরচ হচ্ছে। তাহলে কোনো কিছু করা ছাড়াই কিন্তু বাংলাদেশ ভারতকে বাধ্য করছে অনুৎপাদনশীল খাতে ব্যাপক ব্যয় বৃদ্ধি। ভারত শুধু শিলিগুড়ি অঞ্চলের ওইখানে যে তিনটা গ্যারিসন অলরেডি সেখানে ডিপ্লয় করছে, যে এস্টাবলিশ করছে, তাই না, তাতেই কিন্তু তাদের হাজার হাজার কোটি টাকা কিন্তু খরচ হয়ে গেছে। এখন যদি চার হাজারেরও বেশি কিলোমিটার অঞ্চল জুড়ে যদি এই ধরনের সেনা ডিপ্লয়মেন্ট করতে হয়, তাহলে তাদেরকে আরও কত টাকা খরচ করতে হবে, কত সম্পদ নষ্ট করতে হবে। অর্থাৎ বাংলাদেশকে আক্রমণ করলে তাকে কিন্তু একেবারে সেই চার হাজার কিলোমিটার জুড়েই কিন্তু সৈন্য ডিপ্লয়মেন্ট করতে হবে। এতে করে কিন্তু তাদের বিশাল একটা খরচের ব্যাপার স্যাপার আছে, তখন কিন্তু বাধ্য হয়ে করতেই হবে। তো এটা একটা কারণ ভারত কিন্তু বাংলাদেশকে আক্রমণ করছে না। তিন নম্বর কারণটা আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হলো যে শেখ হাসিনার আমলে তো মনে করা হতো যে বাংলাদেশ ভারতের বন্ধু, এবং শেখ হাসিনা বস্তুত ভারতকে বলতো যে দেখো আমাদের দেশে কোনো জঙ্গিদের ঘাড়ি মাড়ি আমি করতে দিচ্ছি না, যারা নাকি তোমাদের দেশে উৎপাত করতো, অতএব দেখো আমি তোমাদের জন্য কত উপকার করছি। এবং সম্ভবত শেখ হাসিনা একবার বলছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি তা ভারত কোনোদিনও ভুলবে না। আমার ধারণা অন্য কিছু না, এই জিনিসটাই, অর্থাৎ বাংলাদেশে যদি জঙ্গিদের তৎপরতা না থাকে, যদি ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের কোনো ঘাঁটি ঘুঁটি না থাকে, তাহলে কিন্তু ভারত খুব নিশ্চিন্ত মনে তারা তাদের কাজ করতে পারে, চলতে পারে এবং অতিরিক্ত ব্যয় থেকে তাদের নিজেদেরকে রক্ষা করতে পারে। তো বর্তমানে এই ভারত, এই যে শেখ হাসিনার পতনের পর তারা কি খেয়াল করছে না যে বাংলাদেশের মানুষ কি ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, ভারতকে ঘৃণা করে? এবং এই ভারত কিন্তু বিএনপি অথবা এই যে এই জামায়াত এদেরকে একেবারে বিশ্বাস করে না, কারণ ওরা একেবারে নীতিগতভাবেই ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে ঘৃণা মানে ঘৃণা ছড়ায়। মন্দের ভালো হিসাবে ভারত কিন্তু এই আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে বেছে নিয়েছিল। যদিও ভারত যে জানে না তা না, জানে যে আওয়ামী লীগের লোকজন ভারতকে ঘৃণা করে এবং ঘৃণা করতে বাধ্য, কারণ এরা সবাই তো end of the day they are all Muslims and that's why they must hate India and Indian people because they are মুশরিকুনস, they are মুশরিকস, right? তারা কিন্তু মুশরিক, ধর্মীয়ভাবে ঘৃণা করতেই হবে। আওয়ামী লীগের লোকজনও কিন্তু ভারতীয়দেরকে ঘৃণা করে, এমন না যে ভারতীয় মানে হিন্দুদেরকে তারা খুব ভালোবাসে, কিন্তু তারপরও অ্যাটলিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্যে ভারতকে অন্তত গ্যারান্টি দিত যে আমাদের দেশে তোমাদের মানে কোনো বিচ্ছিন্ন তোমাদের কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে আমরা আশ্রয় দেবো না, কোনো জঙ্গিদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তোমাদেরকে ঝামেলা করব না। এখন পাঁচ আগস্টের পরে ভারত তো দেখছে যে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী, বিশেষ করে মুমিন মুসলমান, ভারতকে প্রচণ্ড ঘৃণা করে। তো এখন কথা হচ্ছে যে ভারতকে যে প্রচণ্ড ঘৃণা করে, আমরা তো জানি যে যারা না মুমিন মুসলমান, যারা উগ্রবাদের আদর্শ আদর্শায়িত, অর্থাৎ খাঁটি ইমানদার বান্দা, যাদের হৃদয় সারাক্ষণ ওই যে গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করে তাদের সুন্দরী নারীগুলোকে ভোগ করবে স্বপ্ন দেখে, এরা তো জীবনের পরোয়া করে না, খেয়াল করতে পারে কিন্তু জীবনের পরোয়া করে না। এখন ভারত চাচ্ছে আওয়ামী লীগকে আবারও এই ভারতে প্রতিষ্ঠিত করতে, মানে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেই কাজটা যদি করতে চায় তারা, তাহলে এখানে ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে, এমনিতেই বাংলাদেশের মানুষ ভারতকে ভয়ঙ্কর ঘৃণা করে, এরপরে যদি ভারত আক্রমণ করে তাহলে এই ঘৃণার মাত্রা আরও বাড়বে এবং যে অল্প কিছু লোকজন এখনও হয়তো ভারতের পক্ষে আছে, এরাও কিন্তু পক্ষে থাকবে না।
এরাও কিন্তু পক্ষে থাকবে না। এবং এই যে পক্ষে থাকবে না, এটার জন্য আবার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং এই যে জামায়াত ইসলাম, এরাও চাচ্ছে যে ভারতের উপরে, ভারত যেন বাংলাদেশের উপরে আক্রমণ করুক, তাহলে তাদের সুবিধা হয়। যেটা কিন্তু একটা ভিডিওতে আমি অলরেডি বলছি, তাতে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের সুবিধা হয়, ওই অজুহাত দেখিয়ে ইলেকশন আর না দিয়ে অনির্দিষ্টকাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে। আর এতদিন যারা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের কথা টথা বলতো না, এখনও তো বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন কম না। তো জামায়াত ইসলাম এবার বলবে যে দেখো দেখো, ভারত আসলেই বাংলাদেশের কোনো কালেই বন্ধু ছিল না, পাকিস্তান ভাগ করছিল বস্তুকে পাকিস্তানকে দুর্বল করার জন্যে, এবং আমরাই প্রকৃত বাংলাদেশের একমাত্র স্বাধীনতাকামী মানুষ। এবং উনিশশো একাত্তর সালে ভারত বস্তুত বাংলাদেশকে তার উপনিবেশ বানাইছিল। এখন এই দেখো তাদের উপনিবেশের প্রতিনিধি হিসাবে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা ছিল। এখন আমরা যখন আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উচ্ছেদ করেছি, তখন ভারত তার উপনিবেশ পুনরায় দখল করার জন্য আক্রমণ চালিয়েছে। এইবার জামাত ইসলাম বলবে যে দেখো এইবার ভারতের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, তাদের পনেরো লক্ষ যে তাদের জিহাদি আছে, তাই না, এবং তারা কিন্তু লড়াই টড়াই করে তারা প্রমাণ করবে যে তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা। এবং এর ফলে যে ঘটনাটা হবে, চিরস্থায়ীভাবে এই বাংলাদেশের মাটি এই ভারতের এগেনস্টে ব্যবহৃত হবে জঙ্গি চাষে, জঙ্গি উৎপাদনে, জঙ্গি রপ্তানিতে, বিচ্ছিন্নতাবাদী রপ্তানিতে। মানে এইবার সাড়ে চার হাজার কিলোমিটার সীমানা ব্যাপী ভারতকে কিন্তু বিপুলভাবে সন্ত্রস্ত থাকতে হবে, পাহারা দিতে হবে। কারণ জামাত ইসলাম এই ন্যারেটিভটা ইউজ করে গোটা বাংলাদেশের মানুষকে ভারত বিরোধী করে তুলবে। এমনিতেই ভারত বিরোধী অল্প যে কিছু লোকজন মনে করেন যারা ওই যে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি টক্তি না, এরাও কিন্তু জামাত ইসলামের পক্ষে চলে যাবে। ভারত কিন্তু এটা জানে, তারা আক্রমণ যদি করে তাহলে এই বাংলাদেশের বর্তমান সরকার এবং জামাত ইসলাম এবং এমনকি বিএনপিও ওই একই ন্যারেটিভ ব্যবহার করে পুরা বাংলাদেশের মানুষগুলাকে একেবারে ভারত বিরোধী করবে। এবং এর ফলে হচ্ছে কি, এই সাড়ে চার হাজার কিলোমিটার যে সীমান্ত, এইখানে ভারতকে বিপুল কিন্তু অর্থ বিনিয়োগ করতে হবে, বিপুল সেনাবাহিনী নিয়োগ করতে হবে, মানে যেটা নাকি ভারতের জন্যে একটা বিস্ফোরার সমান হবে। এবং তারপরেও কিন্তু তাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আতঙ্কে থাকতে হবে, না জানি কখন বাংলাদেশ মানে ভারতে কখন না জানি ওই যে বোমা হামলার মতো ঘটনা বা সন্ত্রাসী হামলার মতো ঘটনা ঘটলো ইত্যাদি ইত্যাদি চিন্তা করে তারা কিন্তু এখনও আক্রমণ থেকে নিজেকে বিরত রাখছে। তারা এখনও স্বপ্ন দেখছে আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, কিন্তু তার জন্য দরকার হচ্ছে আওয়ামী লীগকে ভিতর ভিতর অর্থাৎ বাংলাদেশের ভেতরে সংগঠিত হয়ে একটা বিক্ষোভ করা বা আন্দোলন তৈরি করে, তাই না? আর এইটাই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ভালো করে জানে।
এবং জামাত ইসলামী কিন্তু খুব ভালো করে জানে ভারত আসলে কী চাচ্ছে। এই জন্যে বাংলাদেশে এত কিছুর পরেও কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে ন্যূনতম কোনো ছাড় নাই, বত্রিশ নম্বর বাড়ির ব্যাপারে কিন্তু ন্যূনতম কোনো ছাড় নাই। আপনারা যদি খেয়াল করেন, এ এখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে কিন্তু আন্তর্জাতিক যেমন আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য যে দাতা সংস্থা বা প্রভাবশালী দেশ, তাদের কিন্তু সমর্থন তেমন নাই, একমাত্র পাকিস্তান ছাড়া। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কোন সাহসে এখনও পর্যন্ত ভারতের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করছে? একটাই মাত্র কারণ, কারণ ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো ইয়ে নেয়, কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে একেবারে চিরকালের জন্য বাংলাদেশ তাদের একটা বিস্ফোরার মতো হবে পাকিস্তানের মতো। এবং পাকিস্তানের যে সীমানা, তার থেকে দ্বিগুণেরও বেশি সীমানা কিন্তু বাংলাদেশের চতুর্দিকে। তো তাহলে পাকিস্তানে যে পরিমাণ খরচ তাদের করতে হয় সেনাবাহিনীর পিছনে, বাংলাদেশে করতে হবে অনেক বেশি। এবং ভারতের আর কোনো সম্ভাবনাই থাকবে না ভবিষ্যতে এই বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই সমস্ত নানা কিছু চিন্তাভাবনা করে বস্তুত ভারত নিজেকে সংযত রাখছে এবং তারা এখনও আশায় আশায় আছে এই শেখ হাসিনার মাধ্যমে বা বাংলাদেশের মধ্যে এই আওয়ামী লীগ দিয়ে সমর্থকদের সংগঠিত করে পাল্টা একটা প্রতি গণ অভ্যুত্থান, এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টায় আছে। আর অন্তর্বর্তীকালীন সরকার এবং এই জামাত, ওরা খুব ভালোভাবে এটা বুঝতে পারছে এবং বিএনপিও বুঝতে পারছে। এবং ঠিক সেই কারণে দেখবেন এত কিছুর পরও বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, আন্তর্জাতিক বন্ধুত্ব হারাচ্ছে, এরপরে কিন্তু কুচপরোয়া নেই, বাংলাদেশে আওয়ামী লীগকে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।